হ্যালো বন্ধুরা, আজকে আমাদের চ্যানেল থেকে আরাধ্যা আবার এসছে। আরাধ্যা আজকে একটা গল্প বলবে। গল্পের নাম কি বলবে তুমি?
গল্পের নাম বনবাদারে।
বনবাজারে।
হ্যাঁ,
আচ্ছা, অতি চালাকে গলায় দড়ি, এটা কি বলবে বলছিলে গল্প?
এই
ওটা বলবে না এটা বলবে?
ওটা
আচ্ছা বলো, বনবাজারে বলবে?
চটি চালা খেতেই ভালো।
আচ্ছা বলো তাহলে, অতি চালাকে গলায় দড়ি শুনতে খুব ইচ্ছা করছে সবাইকে, একটু বলো তো দেখি কি গল্পটা।
ওটা কুমির আর হরিণের নিয়ে।
আচ্ছা বলো তো।
একদিন না কুমির একটা
হুম।
নদীতে সাঁতার কাটছিল। ওখানে না একটা হরিণ না জল পান করতে এসেছিল।
আচ্ছা। আচ্ছা।
ওই কুমিরটা না খুবই বোকা ছিল কি না, হরিণটার না
হুম।
খুবই সাহস ছিল আর খুবই চালাকও ছিল।
আচ্ছা।
ওই কুমিরটা না তারপরে ও গুহায় ছিল, দেখছিল কি ওই হরিণটা এসেছে। তখনই এসে হরিণটাকে বলল কি, কি রে, অনেকদিন ধরে খাওয়ার জোগাড় হয় নাই, আজকে তো একটা পেলাম, এবার মাংস খাবো।
জোগাড় হয়নি। বাবা, লোভ লাগছিল খুব, মাংস খাবো। আচ্ছা।
নিয়ে হরিণটা বললো কি, কি হলো? আরে ও না মানে কি, ও না ভয় পাবার ভান করছিল।
ও তাই নাকি?
হ্যাঁ, ভান করছিল।
তারপর কি হলো?
ও কুমিরটা ভাবছিল বা আমি তো ভালোই চালাক,
আচ্ছা।
নিজেই নিজেকে চালাক বলছিল, কিন্তু নিজে তো বোকা।
এ বাবা, হ্যাঁ, তাই তো। হ্যাঁ সেই তো, নিজেকে কেউ চালাক বলে?
কিন্তু হরিণটা আবার মানে কি ভয় পাওয়ার ভান করতে করতে আবার বললো কি, কিন্তু কি ব্যাপার, ও তো জলে আছে, তুই আমাকে কিভাবে খাবি, তুই তো ওপরে আসতে পারবি না, আর জলটা তো অনেক নিচু।
হুম। হুম, ঠিক। তখন কি করলো?
তখন ও না মানে কি কুমিরটা না সাইডে একটাই খালি পাতলা একটা কাঠের টুকরো পেল, তখন ওটা গিয়ে আবার রাখলো, আবার নিজেই বোকা হয়ে গেল। মানে কি একটা ওটা ওই এত পাতলা কাঠের ওপরে কিভাবে দাঁড় হয়ে যাবে?
বাহ, হ্যাঁ, ডুবে যাবে তো।
হ্যাঁ,
দিয়ে তখন কি হলো?
তখন তো হরিণটা হেসে হেসে ওকে জিভ ভাঙিয়ে চলে গেল।
ও, তাহলে হরিণই চালাক হলো, চালাকি করলো।
ও তো কি করবে? হ্যাঁ
আর বোকা হয়ে গেল কে? কুমির।
হ্যাঁ, কুমিরটাই আবার মন খারাপ করে গুহায় গেল।
আচ্ছা।
কি করে, কিছু করার নেই। তাহলে ওর আর হরিণের মাংস খাওয়া হলো না।
না।
বাহ, তাহলে এখানে তাহলে কি দাঁড়ালো? অতি চালাকের গলায় দড়ি। বেশি চালাক ভাবছিল কে?
না না, তাও ভালো খবর, ওই গুহার ভেতরে আবার নিজেই দেখলো ওখানে একটা খরগোশ আছে।
আচ্ছা, তাহলে তারপরে কি হলো?
তোর ওই খরগোশটাকে যখন খেতে আসছিল, খরগোশ।